এত কথা তো বলা যাবে না, তবে আমি ওভারঅল ব্যাংকিং খাত নিয়ে ওনার সাথে কথা বলছি। আমি বেশিক্ষণ টাইমও নেই নেই, কারণ আমার তো জানা আছে এই খাতে আমাদের সমস্যাটা এখন কি। তো কথা বলার পরে ওনার উত্তর যেটা দিছে, আমি আশান্বিত হইয়া যাচ্ছি যে এখানে দুর্বল সবল নিয়ে কোনো কথা নাই। এখানে হলো যে ব্যাংকগুলাকে যার যে সমস্যা আছে দেশের অর্থনৈতিক খাতিরে, অর্থনৈতিক উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির খাতিরে যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন সেটা ওনারা করবেন। আর আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন যে যেই কারণে এই ব্যাংকগুলার অবস্থা এমন পর্যায়ে গেছে, সেটার জন্য আমরা অতি তড়িৎ গতিতে ব্যবস্থা নিয়ে ব্যাংকগুলার ব্যবস্থাপনা ঠিক করি, ব্যাংকগুলার যে এখন যে সমস্যা আছে টাকা পয়সা নিয়ে, এগুলি যেন আমরা সমাধান করি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
সমাধান করি মানে ব্যবস্থা নেই। আর ইমিডিয়েটলি সমস্যা আমাদের যেটা আছে সেটা সমাধানে উনি সর্বতোভাবে কেন্দ্রীয় ব্যাংকের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করবেন এবং সহযোগিতা করবেন। এই মূল কথা হলো এটা। আর সংস্কার নিয়ে কথা হয়েছে, আমি বলছি যে অনেক ধরনের সংস্কার লাগবে, যেই ধরনের উনি করতে চায় আমাদের তরফ থেকে ব্যাংকিং খাত থেকে যতটুকু প্রয়োজন সেই সাহায্য সহযোগিতা আমরা সরকারকে করব, যাতে করে ভবিষ্যতে ব্যাংকিং খাত কখনো কোনো দুষ্ট চক্রের হাতে না পড়ে এবং ব্যাংকিং খাত সর্বতোভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের জন্য কন্ট্রিবিউট করতে পারে। কিছু কিছু ব্যাংকের এই মুহূর্তে ক্যাশ ফ্লো সমস্যা আছে, সেই সমস্যাটা সমাধান করা করবে এবং করার পদ্ধতি উনি বের করছেন এবং উনি এ ব্যাপারে ওয়াকিবহাল আছেন এবং অত্যন্ত তাড়াতাড়ি এটা করবে। তো এই জন্যই আমি আশান্বিত। আমাদের তো মেইন কাজ হলো এখন যে আর্থিক সমস্যা, যেটা day to day cash flow, সেই সমস্যার সমাধান যদি হয়, আপনি ব্যাংকের দুর্বল আর সবল বলা যাবে না। সব দেশেই এখন থেকে কয়েক বছর আগে আমেরিকাতেও ব্যাংকিং সমস্যা হয়েছে, সেখানে আমেরিকান কেন্দ্রীয় ব্যাংক দুই ট্রিলিয়ন ডলার অর্থাৎ দুই হাজার বিলিয়ন ডলার দিয়েছে এই সমস্যা সমাধান করার জন্য। এটা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব, কেন্দ্রীয় ব্যাংকের কাজ, উনি এটা করবেন এবং এই আশা নিয়েই আমি যাচ্ছি এবং উনি আমাকে আশা দিচ্ছেন। এটা আজকে আমি কিন্তু যত যদি আমরা সাহায্য পাইতে যত দেরি হবে তত সহায়তা বেশি লাগবে, আর যত তাড়াতাড়ি করবে সহায়তা কম লাগবে। টাইম লাইনে কী আছে, আমরা তো এক মাস থেকে বলছি, অতএব এটা অলরেডি টাইম লাইন বহুত বিগত হয়ে গেছে।